বয়স সবে ষোলো, ফুটবল খেলার ফাঁকে এখনও স্কুলের পড়াশোনায় সময় দিতে হয়। ইতিমধ্যেই তারকা খ্যাতি পেয়ে যাওয়া লামিন ইয়ামাল দুর্দান্ত ছন্দে আছেন চলতি ইউরোতে। জর্জিয়ার বিপক্ষের শেষ ষোলোয় চার এক গোলের জেতা ম্যাচে অসাধারণ পারফরমেন্সে ক্রিস্টিয়ানো রোনালদোর পুরনো এক রেকর্ডে ভাগ বসালেন ইয়ামাল। এবারের ইউরোতে প্রথমবার খেলতে আসে জর্জিয়া। ইয়ামাল রেকর্ড গড়তে বেছে নিল নবগত দলকেই। জার্মানির রেইন স্টেডিয়ামে গত রাতে একান্ন মিনিটে ইয়ামালের ক্রস থেকে গোল করেন ফ্যাবিয়ান রুইস। এবারের ইউরোতে এটা ইয়ামালের দ্বিতীয় অ্যাসিস্ট। স্পেনের ষোলো বছর বয়সী এই ফুটবলার এখন রোনালদোর পুরনো রেকর্ডে হুমকির মুখে ফেলে দিয়েছে। এর আগে দুই হাজার চার সালের ইউরোতে দুই অ্যাসিস্ট করেছিলেন রোনালদো। পর্তুগিজ ফরওয়ার্ডের বয়স ছিল তখন মাত্র উনিশ বছর। বয়সের হিসেবে এক ইউরোতে রোনালদোর রেকর্ড ভাঙার সুযোগ পাচ্ছে লামিন ইয়ামাল। পাঁচই জুলাই কোয়ার্টার ফাইনালে স্বাগতিক জার্মানির মুখোমুখি হবে স্পেন। ব্রেইন এনার্জি স্টেডিয়ামে গতকাল শুরুতেই পিছিয়ে পড়ে স্পেন। আঠারো মিনিটে স্প্যানিশ ডিফেন্ডার রবিন দে নরমন্দে আত্মঘাতী গোল করে বসেন। সেখান থেকে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে স্প্যানিশরা। ম্যাচে উনচল্লিশ মিনিটে স্প্যানিশদের সমতায় ফিরায় রদ্রি। প্রথমার্ধ এক এক সমতায় হওয়ার পর দ্বিতীয়ার্ধে গোলের বন্যায় বয়ে দেয় স্পেন। একান্ন, পঁচাত্তর ও তিরাশি মিনিটে স্পেনের হয়ে তিনটি গোল করেন রুইস, নিকো উইলিয়ামস ও দানি আলমো। জর্জিয়ার ম্যাচের আগে স্পেনের কোচ দে লা ফুয়েন্তে প্রশংসায় ভাসিয়েছিলেন ইয়ামালকে। লা ফুয়েন্তে তখন বলেন, বয়সের তুলনায় সে অনেক বেশি পরিপক্কতা দেখিয়ে আসছে। ব্যক্তিগত এবং ফুটবলার হিসেবে সে নিজের উন্নতি ধারা অব্যাহত রাখছে। লা ফুয়েন্তের ভরসার প্রতিদান হিসেবে জার্মানির বিপক্ষে শেষ আটে রেকর্ডটা ইয়ামাল করেই ফেলতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। টুর্নামেন্টে অপরাজিত জার্মানিদের বিপক্ষে লড়াইটা যে কঠিন হবে সেটা আর না বললেও চলে।